তো রবিবার মানেই হচ্ছে টাটকা টাটকা সবজি বাজার, পুরো এক সপ্তাহ সবজি বাজার। তো দেখো কি কি সব সবজি আনা হয়েছে।
সমস্ত সবজিগুলো এখানে ঢেলে তারপরে ভাবছি যে এই কাণ্ডটা
কি করে হলো, কাঁচা লঙ্কা মটরশুঁটি একসাথে মেশানো। তো চলো এগুলো সব এক এক করে বেছে নিই, তারপর আবার গুছিয়ে তুলতে হবে। আর এই তো এখন শুরু হলো, এরপর চলতেই থাকলো সারাদিন অনেক কাজ। তবে হ্যাঁ, একটা স্পেশাল জিনিস এনেছি, সেটা হচ্ছে এই দেখো টক কুল। অনেক দিন হয়ে গেল না, অনেক দিন মানে এই বছর আমরা এই কুলগুলো খাইনি। সরস্বতী পুজোর সময় নারকেল কুল আনা হয়েছিল, এই কুল খাওয়াই হয়নি। তো নিয়ে এসছি। এই কুলের গন্ধ এত ভালো লাগে, আর এই কুলের চাটনিও খেতে ভালো লাগে, কুল মাখাও ভালো লাগে। তো সব রেসিপি তোমরা পাবে। চলো আমি এখন তাড়াতাড়ি করে সবজিগুলো সব গুছিয়ে নিই। আর ফ্রিজটা ভর্তি দেখো, কোথায় যে ঢোকাবো দেখছো, পুরো লোড হয়ে আছে। জায়গাগুলো ক্লিন করতে হবে গো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে রবিবার, তো রবিবারের স্পেশাল ব্লগ শুরু করে দিলাম। আর দিনের শুরুটা তোমাদেরকে সাথে নিয়েই করলাম। এখন বাজে 7টা, 7টা থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো সবজিগুলো ঢেলে রাখলাম, একটু হাওয়া পাক, মানে একটু ভিজে ভিজে হয়ে আছে, তারপর ওগুলো সব ফ্রিজে তুলে রাখবো। আর ফুল তোলা হয়নি, ফুল তুলতে হবে, আজকে রবিবার কাচাকুচি আছে, সেগুলো সব ভেজাতে হবে এই আর কি। তো চলো এখন হচ্ছে কথা যে একটুখানি সজনে ফুল পারবো ভেবেছিলাম, তারপর ভাবলাম না থাক, ডাঁটা ধরে গেছে, তোমরা দেখেইছো অনেক ডাঁটা ধরে গেছে, এখন আর ফুলগুলো তুলে নষ্ট না করলেই নয়, তো সে কারণে তুলবো না। তো কী কী যে বলছি আমি নিজেও জানি না, চলো চটপট কাজগুলো করে নিই। আর কি সুন্দর পাখি ডাকছে না, মিষ্টি মিষ্টি একটা সকাল, আর সাথে আছো তোমরা আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। চলো।
রবিবারের আর এক নাম কিন্তু এই যে কাচাকুচি। তো সকাল সকাল এখন দেখো জামা প্যান্ট নিয়ে বসে গেছি ভিজাতে, এগুলো একটু ভিজবে তারপর তো কাচা হবে। আজকে জানো গরম জল ওয়াটার হিটারটাতে বসিয়েছিলাম, তো মানে ওইটার প্লাগটা মনে হয় কিছু গন্ডগোল হয়েছে, দেখছি জলটা একটুও গরম হয়নি। তাই আজকে কি আর করা যায়, ঠান্ডা জলেই দিলাম। আর গ্যাসে গরম জল করে এত জামা কাপড় ভেজানো সম্ভব নয়, গ্যাস খরচা করতে খুব মায়া লাগে এই আর কি। তো যাই হোক বন্ধুরা, এই কুর্তিটা আমার নতুন, তো ওগুলোতে যদি কিছু রং ছাড়ে সেই কারণে আমি কুর্তিটা ভিজিয়ে আলাদা করে রাখলাম। ওটা আমি আগেই ধুয়ে মেলে দেবো, কারণ একদমই নোংরা হয়নি, জাস্ট একবার পরেছিলাম। এবার বাইরে কোথাও বাইকে করে গেলে দেখবে একটু ধুলো ধুলো লাগে, তো সেই সব জামা কাপড়গুলো একটু ধুয়ে না রাখলে পরে মানে আমার ঠিক পোষায় না, সেই কারণে আর কি ওটা ভিজিয়ে দিলাম।
ঘরের টুকটাক কাজগুলো সেরে তুলসী মন্দির ধুয়ে নিলাম। আর এখানে ভাই পুদিনা লাগিয়ে দিয়েছিল, তো সেই গাছটাতে একটু জল দিয়ে দিলাম। তোমাদের আজকে বলাই হয়নি আজকে ভাই আসবে, তো একটু দরকারি আসবে আর কি, ও চলে যাবে, বিকেলে চলে যাবে, বা আমি বলছিলাম বিকেলে না কালকে সকালে যাবে। যাই হোক এখন আসেনি, এখন আসুক আগে। আর এখানে আমি একটু ছোলার মধ্যে নুন, হলুদ আর অল্প একটু জল মাখিয়ে নিচ্ছি, এটা রোদে দেবো। আর এই ছোলাগুলো না ভাজবো, মানে বালিতে করে ভাজলে তো খুবই সুন্দর হয়, কিন্তু আমি তো বালিতে ভাজতে পারি না। তো বালির বদলে আমি কি দিই আর কিভাবে ভাজি সেটা তোমরা দেখতেই পাবে। এখন এটা সারাদিন রোদ খাওয়াবো, একদম পুরো ঝরঝরে করে শুকিয়ে নেব, তারপর সন্ধেবেলায় ভাজবো। ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে। রান্নার মধ্যে তোমার তিলের বড়া করেছি আর আমার স্পেশাল কুলের চাটনিটা বসিয়ে দিয়েছি। তারপর দেখো কলের জলগুলো নিয়ে আর এখন যে কাচাকুচিগুলো ছিল সেইগুলো এখন আমি কেচে নিলাম। আর কেচে এখন কুর্তিটা তো আগেই কেচে মেলেছিলাম, তো কুর্তিটা শুকিয়ে গেছে, সে কারণে ওটা তুলে দেবো। তো এগুলো মেলে নিই তারপর। আর মেলতে মেলতে দেখো আমাদের কাজের বসছে জল খাবার নিতে, কারণ ও অনেকগুলো ঘরে কাজ করে তারপর আমাদের বাড়ি আসে জল খাবার নিতে, মানে সকালে কাজ করে চলে যায় তারপর আসে। তো আজকে সানডে স্পেশাল হচ্ছে লাল লাল মটনের ঝোল। তো এখানে মটন নিয়ে এসেছে, জাস্ট এই বুবলার বাবা নিয়ে এলো। আর তোমার তারপর দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, সমস্ত মশলা রেডি করে নিয়েছি। তো তেলের উপর তেজপাতা দিয়ে আর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আজকে একদম লাল লাল করেই করব, কিন্তু টেলটেলে পাতলা হবে, মানে খুব একটা কষা কষা ভাব আনবো না। তো পেঁপে দিয়েছি আর আলু দিয়েছি, পেঁপেগুলো বড় বড় করে দিয়েছি। বুবলা বলছে মাম্মি কি খতরনাক করে পেঁপেগুলো দিয়েছে গো, মানুষ মারা যাবে যেন, এরকম বলছে। যাই হোক, ও অ্যাকচুয়ালি সবজিটা খেতে একদমই এখন চাইছে না বুবলা, কিন্তু ওরকম বললে তো হবে না বলো, সবজি টবজি তো খেতে হবে। আর পেঁপে আলু দিয়ে না মাটনের ঝোল বলো চিকেনের ঝোল বলো একদম অন্যরকম স্বাদ চলে আসে। তোমরা যারা খাওনি কোনোদিনও তারা একবার অবশ্যই বানিয়ে খেও, খুব ভালো খেতে হয় জানো তো। তো যাই হোক বড় বড় করে দিয়েছি তার কারণ আছে, কারণ মাটনটা সেদ্ধ হতে সময় লাগে। তো এরকম ভাবে আমি ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়ে না এটা আমি কুকারে দুটো সিটি দেবো। তো সে কারণে পেঁপেটা যদি ছোট ছোট করে দিতাম তাহলে পেঁপে গলে যেত, আর বড় বড় করে দিলে পেঁপেটা গলে না। তো আজ বাটা মশলা দিয়ে মাটনটা রান্না করব। এখানে আদা, রসুন, ধনে জিরে আর গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা একসাথে আমি ভালো করে বেটে নিয়েছিলাম, তো সেটাই এখন আমি দিয়ে দিলাম। তারপর এখন কষিয়ে নিচ্ছি। দেখো কষাতে কষাতেই মাটনের সেন্ট বেরিয়ে গেছে। আর রোববার দিন একটু লাল লাল ঝোল না হলে কি ভালো লাগে বলো? আর তোমাদের সাথে রেসিপিটা লাইভে ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু এত ব্যস্ততার মধ্যে রান্না বান্না করছি না, এখন যেন অনেকটা লেট হয়ে গেছে। এখন মোটামুটি 12:45 নাগাদ হয়ে গেল।
তো সে কারণে আর লাইভ অন করলাম না, তো ভাবলাম তোমাদের সাথে ব্লগেই শেয়ার করে দেবো। তো দেখো এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, আর কালারটা কিন্তু অসাধারণ এসছে। এটা আমার জাস্ট ক্যামেরার মানে ব্রাইটনেসের কম বেশির জন্য হলুদ হলুদ লাগছে। তো চলো এবার স্নান করে নেবো।
ওই চলছিল না।
আর কেউ কিছু নিবে? আমি বসে যাবো, তুমি আর নেবে না কিছু?
আমাকে আগে অল্প ভাত দিয়ে দাও।
তুই ভাত নিবি? দাঁড়া দিচ্ছি চ। তো চলো বন্ধুরা, আমিও বেড়ে নিই এবার একসাথে খেয়ে নিই গা। আজকে তো কিছু বেশি রেকর্ডিংই করা হয়নি।
এখন কিন্তু বাজে বিকেল 4টে। খাওয়া দাওয়া হতে হতেই 3টে বেজে গেছিলো। তারপরে একটু শুয়েই ভাই তো ওট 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 করতেই লাগলো, তো চা করে দিলাম আর জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। তারপর ঘরগুলো ঝাড় দিয়ে এখন উঠোনগুলো ঝাড় দিচ্ছি। আজকে রোদ হাওয়া দিয়েছে, তো একটু ধুলো ধুলো বেশিই লাগছে ঘরগুলো। তো যাই হোক, একটু হাঁটতে বেরোবো। হাঁটতে তো আমার বেরোনোই হয় না, তোমরা তো দেখেইছো আমার ব্লগগুলোতে। তো কেউ এলে গেলে একটু হাঁটতে বেরোনো হয়, বেশ ফ্রেশও লাগে এই আর কি। তো যাই হোক, ভেবেছিলাম যে আমি যাব না, তো ভাই আবার আমি না গেলে যাবে না, তো বলছে না দিদি তুইও চল, তো সে কারণে যাবো একটুখানি। তারপরে এসে আবার ওই ছোলাগুলো রোদে দিয়েছিলাম, সেগুলো ভাজা আছে। আর রাত্রে কি খাবার হবে না হবে জানি না, তবে এখন কি কি হবে না হবে তোমরা দেখতেই পাবে। তো চলো এখন চটপট করে রেডি হতে হবে, কারণ তাড়াতাড়ি এসে আবার সন্ধে টন্ধে দিতে হবে।
তো বন্ধুরা চাটা খাওয়া হয়ে গেছে, আর দেখো মুখ হাত ধুলাম। চলো একটু বেরোবো, রেডি হয়ে নি গা। 5টার সময় তো আমি যাবো না বলছিলাম, মানে হাঁটতে আর কি। গান বাজিয়েছি ঘরে, সে কারণে আমি এখানে কথা বলছি, আমার কপিরাইট আসবে তো। হ্যাঁ চলো। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, চলে এসেছি, এখন হাঁটছি। এই রাস্তাটাতে হাঁটতে আমার খুব ভালো লাগে, ভাইয়েরও খুব ভালো লাগে আর বুবলারও খুব ভালো লাগে। তো বুবলা একটা মোসাম্বি কেটে নিয়ে এসেছে, ওটা খেতে খেতে হাঁটছে। বুবলার বাড়িতে খেতে ইচ্ছা করে না, কিন্তু রাস্তায় বেরোলেই বুবলার খেতে ইচ্ছে করে। আর হাঁটতে হাঁটতে মোবাইলটা অনেক লড়ছে। একটা অর্ডার হয়েছে সেলফি স্টিক, এলেই ইউজ হবে আমাদের। তো চলো একটু হাঁটি, হাঁটলে পরে বেশ ভালো লাগে। একবার ভাবলাম আসবো না, তো ভাই বলছে না যাবি, তো চল হেঁটেই আসি। বাইপাস রোডের গাড়ির অনেক আওয়াজ আসছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা কে জানে আমার আওয়াজটা। মাঠে মাঠে চলো, চলো আজ মাঠে মাঠে হাঁটবো।
হ্যাঁ চলো।
এই দেখো ওই যে রোড, রোড ছেড়ে আমরা এখন নেমে গেলাম, আমরা মাঠে মাঠে হাঁটবো।
আমাদের বাড়াইয়া পুকুর যেখানে
ওই দেখো বুবলা পরিচয় করাচ্ছে ওদের বারোয়া পুকুরের সাথে ছোট মামার ভাই বুবলা। হ্যাঁ বুবলা বাবা এগিয়ে গেছে। এই দেখো এইটা পুকুর দেখাচ্ছে।
এই মাঠটা হয়ে আজকে যাব। এই মাঠটা হয়ে আমি অনেকদিন যাইনি।
দেখো দেখ, এইখানটা বম করতো, এইখানে ভূত করতো, যেখান থেকে মাটি নিয়েছে এইখান থেকে ভূত করতো, ভূত।
এই দেখো জল আছে,
এইটা পাথরে।
এখানে কটা ফটো তুলে নিলাম, দারুণ লাগছে। পিছন দিকে পুকুর, মাঠ। চলো বাচ্চা, দেখ পাকা আছে ওই যে,
আরে বা নুনও আছে, চলো একটা খেয়ে দেখি।
এই দেখ কত কুল ধরেছে, দেখ কত ছোট্ট গাছ।
আমি খাবো না।
এই যে এগুলো বন কুল, এই দেখ,
এই দেখো লাল, তুমি এটা বটে, এটা পাখিতে খুপে দিয়েছে।
এই দেখো। তাতে কি হয়েছে?
খাবো?
হ্যাঁ না, দেখো কত কুল গো, খুব মিষ্টি।
খা, কি মিষ্টি রে।
ওইগুলো নয় গো।
বিষ্ণু তুলেছিল সেই ইয়ের সময়, এসে বলছিল খুব মিষ্টি, তোমরা খাও না। আমরা আসিও না এই দিকটাতে।
দেখি
ভেতরে ভেতরে পাকা পাকাও আছে অনেক,
দেখি
এখানটা কেন তোলা জানো? আগে এখানে সেই
এইটা ভাল লাগবে।
কিরার হোলা হাড়ি ফেলতো এখানে,
ওই জন্যে
মানে
মরে যাওয়ার পরে সেই হোলা হাড়িগুলো ফেলতো।
ওগুলো আজকাল আর নাই।
এই পলাশ গাছটা সাক্ষী বহুত পুরানো।
তাই নাকি? তাহলে চলো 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 এগাই।
কি হয়েছে?
কিচ্ছু না,
এই পলাশ গাছের কাছে যারা মরা তো ওই হলা গুলো ফেলতো।
তারপর ভূত ছাড়াইতো।
ভূত ছাড়া তো এগুলো, তো ভূত ছাড়া তো, সেই জন্য এই কুল গাছটা থেকেও কুল পারে না গো, আমরাই পেরে নিলাম।
বাবা আমাকে একটু কটা পেরে দাও না, আমি খেতে খেতে যাবো নুন দিয়ে।
এই না আমি পেরেছি বুবলালে,
না তো তুমি পারলে হবে, বাবাও কটা পারো, এই থলিটাতে ভরো না,
অত
বাবা
ভরো না, ভরো না প্লিজ, ঘরে গিয়ে খাবো, ঘরে গিয়ে খাবো।
লে তাহলে আমি বলছি থলিটাতে বড়,
কত সুন্দর
এখানে ভূত ছাড়ানো হতো, সেই জন্য এই কুল গাছটাতে এত কুল কেউ পারেনি।
কিছু হবে না, কত লেগে আছে।
আমার খুব অনেকদিন পর না আমি এরকম ডাসা ডাসা কুল খেলাম, এত মিষ্টি কাঁচাতে।
আরে পাকা ছাড়া ওইগুলো ভালো লাগছে।
ও কাটা আছে।
দেখো থলিতে ভরো, অল্প ভরলে ভালো।
না ভালো লাগে, মুখটা ছাড়লো রে।
কি বলছি, ভালো লাগছে, মিষ্টি মিষ্টি। আয় আয় না, বাবা বকবে। দারুণ মিষ্টি, দারুণ, মানে কাঁচা কুল। আগে ঋষি মহারাজারা এই জন্যই তো ভাই বনের সবকিছু খেত, বনকুল, বনফল, সত্যি কথা খুব মিষ্টি।
তুমি ভাগ্যে এদিকে আসালো, কত সুন্দর দেখো।
হ্যাঁ
আরে দেখো পোল্ট্রি ফার্মটা, এখান থেকে আমরা মুরগি নিয়েছিলাম, মুরগি ওখান থেকে, ওই পোল্ট্রি ফার্মটা।
কোথায়? ওই পলাশ গাছটা দেখছো, ওখানে আগে ভূত ছাড়াতে বলে বলছে, সত্যি না মিথ্যা কে জানে, আমরা জানতাম না।
বন্ধুরা আমি নুন এনেছি, আমি বাতাবি দিয়ে নুন খাচ্ছিলাম, নুন দিয়ে বাতাবি খাচ্ছিলাম, তো তার জন্য নুন আছে আমার কাছে, তো আমি নুন এবার সব ঠিক আছে, তুমি চলো না রাস্তা।
এবার তুমি কোন দিকে নিয়ে এলে গো? চলো কোন দিকে নিয়ে যাচ্ছে, যাও তোমার ব্যাক ক্যামেরাতে দেখা। এই দেখো, এই দেখো চারিদিকে মাঠ,
এই তো পাথর, এটা কি পাথর বাবা?
কুলাখাড়া। কত কুলের শাক।
কি কি কি?
অ্যাসিড নালা, এই জায়গাটা অ্যাসিড নালা।
তাহলে এটা অ্যাসিড কেন থাকতো?
কারখানার ওই ওয়াশ করে জল গেলা।
ও এটা অ্যাসিডটা বেরোতো,
আমরা কোন দিকে চলে এসেছি দেখো।
স্কুলের রাস্তা থেকে এটা অ্যাসিড নালা।
এইটা অ্যাসিড নালা?
হ্যাঁ, এইটা।
আচ্ছা আচ্ছা, এইটা অ্যাসিড নালা। আগে এখানে ফ্যাক্টরিতে অ্যাসিড ওয়াশ করা হতো, এই দিক দিয়ে পেরোতো, সেই জন্য এই ড্রেনটার নাম হচ্ছে অ্যাসিড নালা। এদিক দিয়ে বুলা হওয়ার আগে স্কুলে যেত, মানে এটা শর্টকাট, মেন রোড না। তো এই রাস্তা দিয়ে আমি কখনো আসিনি স্যান্ডেল, আজকে প্রথম এলাম। বুলা বাবা আছে, ভাই আছে বলেই, নাহলে একা দুকা আমার মনে হয় না এদিক দিয়ে আসাটা ঠিক হবে, পুরো ফাঁকা একদম। মানে আমার একটু ভয় বেশি, অনেকেই আসে না, আসা হয় না। চলো, কুলটা খুব মিষ্টি ছিল, কিন্তু গলাটা ধরা ধরা লাগছে, ভূত ঢুকে গেল নাকি রে?
চেপে যেত, উপরে চেপে যেত নাকি একদম।
এই জল ট্যাঙ্কির উপরে বুলা বাবাদের টিফিন পিরিয়ডে আড্ডা খেলতো, সবার বাড়ি থেকে আচার চুরি করে খেত। স্কুলটা হচ্ছে এটা,
এইটা না, না, হ্যাঁ
এটা নয়? আচ্ছা ওইদিকে স্কুলটা আছে। ওই ছাদে আচার হতো, ওইখান থেকে এইখানে সব আচার খেত। সত্যি কথা, স্কুল লাইফের যে মজাটা সেটা সারা জীবন মনে থাকে। আমরা অনেক কিছু করেছি, সেগুলো এখন ইতিহাস, গল্প।
তুমি ব্যাগে ভরো এইখানে কিন্তু না।
না না, ওটাতে নেবো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও তাহলে কুলগুলো পকেটে রাখবো,
হ্যাঁ,
সব তুলে নাও।
আর চিকচিকি আছে কি? চিকচিকি তো নাই তোর কাছে। না, সব তুলবো না, এখানকার মানুষ তো তুলবে। এইটাই হচ্ছে বুবলার বাবাদের স্কুল। কোনখান থেকে শুরু হয়েছে, এক অনেক বড় স্কুল, এইখানে এসে শেষ হলো, মানে এই যে মার্কেটের দিকে রাস্তাটাতে। চলো আমরাও পৌঁছে গেলাম। তো বন্ধুরা চলে এলাম, এসে সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পর দেখো এখন কড়াই বসিয়ে নিয়েছি, এখন ওই ছোলাগুলো ভাজবো কয়েকটা, তারপর তোমার আজকে লিটি বানাবো, ভাজা লিটি বানাবো আজকে। আর মাটন নেই, মাটন আছে আর কি, ঝোল আছে, দু এক পিস করে হয়ে যাবে, খুব বেশি না হলেও দু এক পিস করে হয়ে যাবে। তো লিটি আর চাটনি বানাবো, চোখা টোকা বানাবো না। চলো এগুলো বানিয়ে নিই।
তো বন্ধুরা, তোমরা যদি শুকনো খোলায় ছোলা বাদাম ভেজে বাড়িতে খেতে চাও তাহলে বালির বদলে এরকমভাবে নুন দিতে পারো। এটা কিন্তু নর্মাল আমরা যে রান্নাতে নুন ব্যবহার করি সেই নুন দিয়েই ভাজি আমি এরকম করে। খুব সুন্দর ছোলাগুলো ফোটে জানো, আর খেতে এত টেস্টি হয়, তোমরা যদি কোনোদিন ভেজে খাও তাহলেই বুঝতে পারবে।
যাই হোক বন্ধুরা, রবিবারের স্পেশাল ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলো না। আর দেখো ছোলা বাদাম ভাজা হয়ে গেছে, এখানে আমি একটু কুমড়ো বীজও ভেজে নিয়েছি ওরকমভাবে শুকনো কড়াইয়ে।